হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত জানাই colourful garden and lifestyle ব্লগে। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা করব দেখো, সেটা হচ্ছে এই যে শীতের ফুলকপি এবং আলু টমেটো দিয়ে খুব নিরামিষ একটা সুন্দর একটা তরকারি রান্না করব। তোমরা যে যার মতো হয়তো করো, আমারটা প্লিজ একটু তোমরা দেখে নাও, এরকমভাবে ট্রাই করবে, দেখবে নিশ্চয়ই এটাও অনেক অনেক ভালো লাগবে খেতে। কারণ শীতের সবজি অনেক টেস্টি হয় ভীষণ। আমাদের প্রত্যেকের রান্নার গুণে সমস্ত সবজি কিন্তু অনন্য হয়ে ওঠে। একটা রেসিপি দশজনের দশ রকম হয়, কারোর সঙ্গে কারোরটা কিন্তু মিল থাকে না। তো প্লিজ খুব ছোট্ট ভিডিও তোমরা একটু দেখে নেবে, আর খুব ভালো না লাগলে তোমরা স্কিপ করে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমি দেখো এখানে কড়াই দিয়েছি অলরেডি, কড়াইটা গরম হয়ে গেছে। এবং আমি যেটা করব এখানে সেটা হচ্ছে দেখো এখানে আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। দেখো এখানে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দেখো আমি দিয়ে দেব কালো জিরে। আচ্ছা, কালো জিরে ফোড়নটা দিলাম। এখানে দেখো আমার খুব ভালো করে কিন্তু কেটে আলু এবং ফুলকপির টুকরো করে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ যে চালনিটা আছে জলটা ঝরানোর জন্য। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি দেখো এই যে আমার যে গ্রাইন্ড করে পেস্টটা করা আছে মশলার, এতে কিন্তু আছে আমার পেঁয়াজ, রসুন, আদা এবং গোটা সাদা জিরে। তোমরা যে যার মতো কিন্তু এটা তৈরি করবে। এবং দেখো এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, এখানে আছে পেঁয়াজ কুচি এবং এখানে আছে তেজপাতা। আচ্ছা, আমি এই তেজপাতাটা এখন নিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে কালো জিরে ফোড়নটা দিয়েছি, ফোড়ন হিসেবে আমি তেজপাতাটাও কিন্তু দিয়ে দেবো। আচ্ছা, এবার কালো জিরে এবং তেজপাতার একটু ফ্লেভার দেখো একটু কালচে হয়ে গেছে। এই যে ফ্লেভারটা একটু বেরোলেই আমি দিয়ে দেব। এখানে যে পেঁয়াজ কুচোনো আছে আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এটা কিন্তু লাল করে ভেজে নেব, জাস্ট একটু বেরেস্তা মতো।
আচ্ছা বন্ধুরা দেখো, এখানে যে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা অলরেডি কিন্তু বেরেস্তার মতো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো যেটা করব, আমি যেহেতু আলাদা করে ফুলকপি এবং আলুটা আগে ভেজে নিইনি, আমি সেহেতু কিন্তু এটা কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো আচ্ছা, এবার কিন্তু আমি ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে কিন্তু একটু সবজিটা ভালো করে লাল করে কিন্তু একটু ভেজে নেব। খুব সুন্দর এই যে পেঁয়াজের যে বেরেস্তার যে ফ্লেভারটা সেটা কিন্তু বেরিয়েছে এবং অপূর্ব কিন্তু মানে ফ্লেভারটা কিন্তু অপূর্ব আসছে। দেখো এইভাবে জাস্ট তোমরা যারা করো না এইভাবে কিন্তু একদিন করে দেখবে কতটা টেস্টি হয়, তারপরে বুঝতে পারবে। দেখো এই যে আমি যেটাই দিয়েছি এখনো মশলা বা নুন হলুদ কিছুই পড়েনি এর মধ্যে। আচ্ছা, আমি এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু এটা দিয়ে বেশ খানিকক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নেব এবং অলরেডি একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা সাথে থাকো। চলো বন্ধুরা, এবার ঢাকাটা আমি খুলে দেখি কি অবস্থায় আছে। আচ্ছা, এই দেখো অনেকটা সিঙ্ক করে গেছে এবং একটু লাল করে হয়েছে যে ভাজাটা। যেহেতু আমি লবণ দিয়েছি সেহেতু লবণটা সবজির ভেতরে তো অলরেডি ঢুকে যাবে এবং যেটা করবে যে একটু জলটা ছাড়বে এবং সেই জলে কিন্তু অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখো এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমার যে বেটে রাখা যে মশলাটা আছে, দেখো তোমরা অলরেডি আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আমি কিন্তু সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে এবার দিয়ে দেবো দেখো এই যে কাঁচা লঙ্কা আমি দুটো দিয়ে দিচ্ছি। দেখো এখানে অপশনাল, কাঁচা লঙ্কা যেহেতু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, আমি কাঁচা লঙ্কাটা প্রেফার করি বেশি। তোমরা যারা শুকনো লঙ্কা বা লঙ্কা গুঁড়ো বা লঙ্কা পাটা যারা চয়েস করবে, যে যা চয়েস অনুযায়ী অপশনাল এটা সেটা তোমরা ইউজ করবে। দেখো আমি মশলাটা দিয়ে কিন্তু ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। অলরেডি এই যে ভালো করে কষাতে কষাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে এবং পরিমাণ মতো তারপরে আমি যতটা ঝোল রাখতে পছন্দ করব বা রাখবো সেই পরিমাণ জলটা আমি কিন্তু দিয়ে দেবো। দেখো এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার দেখো এখানে কি করব, আমি এটা টমেটো কুচোনোটা আছে আমি সেটা কিন্তু এখানে দিয়ে দেব।
দেখো এখান থেকে কিন্তু অলরেডি আমি টমেটো কুচোনোটা দিয়ে দিলাম। কি অপূর্ব লাগছে না কালারটা দেখো। এবার দেখো মশলাটা দিলাম এবং টমেটো কুচোনোটা দিলাম, অলরেডি কিন্তু কিছুটা আর একটু জল বেরিয়ে যাবে এবং সেটাতেই কষাতে কষাতে কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা দেখো এই পর্যায়ে এসে আমি কিন্তু আবার কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে দেখা যাক। দেখো বন্ধুরা, আমি ঢাকাটা কিন্তু সরিয়ে নিচ্ছি। আচ্ছা দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অলরেডি মনে হচ্ছে অনেকটাই হয়ে এসেছে। হ্যাঁ, জাস্ট আর একটু হবে, দুই থেকে চার মিনিট মতো। এটা তোমরা অলরেডি দেখে বুঝতে পারছো যে ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। কি দারুণ লাগছে না দেখতে। এবার তোমাদের একটা কথা বলি, এই যে তোমরা অনেকেই কিন্তু ধনে পাতা যে যার চয়েস অনুযায়ী কিন্তু দিতে পারো, কিন্তু আমি কিন্তু এখানে ধনে পাতাটা দিচ্ছি না, এটা অপশনাল। কারণ কি, ধনে পাতা আমিও পছন্দ করি বা অনেক রান্নায় দিয়ে থাকি, কিন্তু ধনে পাতা দিলে যেটা আমি মনে করছি যে এটার যে একটা আসল যে ফ্লেভারটা, যে টেস্টটা আছে সেটা কিন্তু আমরা পাবো না, মানে ধনে পাতার ফ্লেভারটাই প্রকট হয়ে ওঠে। তো তোমরা যারা ধনে পাতা দিতে চাও তারা কিন্তু দিতে পারো, আমি এই রান্নাটাই কিন্তু আমি ধনে পাতাটা দিচ্ছি না। আচ্ছা আমি এবার যেটা করব দেখো, এবার কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি। আচ্ছা আমি এই যে জলটা দিয়ে দিলাম, কারণ একটু সেদ্ধ হবে এবং জলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। দেখো আমার গ্যাসটা কিন্তু বাড়ানো আছে, হাই ফ্লেমে আছে। আমি এ পর্যায়ে কিন্তু আমি আবারও কিন্তু ঢাকাটা দিয়ে দিচ্ছি, জাস্ট সুসিদ্ধ হবার জন্য।